বাপের বাড়িতে যখন ছিলাম চাউমিন করেছিলাম, আর সেই চাউমিনটা খেতে খেতেই তোমাদের সঙ্গে কিছু কথা শেয়ার করছি। যারা বিভিন্ন ভিডিওতে পোস্টে এসে লিখছো দিদিভাই ফলো করলাম, আশা করব ফলো ব্যাক পাবো, এইভাবে যারা লিখছো প্লিজ লিখো না এইভাবে। আগেও বলেছি, বারবার বলেছি, এতে কিন্তু তোমার পেজ বা আইডিরও ক্ষতি হচ্ছে, আমার পেজ বা আইডিরও ক্ষতি হচ্ছে। আমরা তো সবাই ছোট বড় সব ক্রিয়েটাররাই মানে একটা উদ্দেশ্য নিয়ে, একটা আশা নিয়ে ভিডিও বানাচ্ছি। সেই আশায় যদি ভরসায় ঘি ঢালা হয়, মানে ব্যাপারটা সেরকমই। এরকমগুলো করো না, তোমারও ক্ষতি করো না, আর যাকে বলছো তারও ক্ষতি করো না। আমার এমনিতেই মনিটাইজেশন ইম্প্যাক্টেড দেখাচ্ছে, আমি অরিজিনাল ভয়েসে সবসময় ভিডিও বানাই, কিন্তু তোমাদের এই সব কারণেও কিন্তু মনিটাইজেশনের প্রবলেম চলে আসছে। এগুলো প্লিজ তোমরা লেখো না, কারণ আমরা ভিডিও বানাচ্ছি, এর মধ্যে অনেক ভালো লাগা, ইমোশান, আবেগ জড়িয়ে আছে, আর তার সাথে তো একটা উদ্দেশ্যও আছে, সফলতা কবে পাবো। তো এইগুলো করো না, প্রচণ্ড সমস্যা হয়। আর আমরা যারা ভিডিও বানাই তাদেরকে তো বুঝতেই পারছো, যেমন অনেক ভালো কমেন্টসও আছে, তার মধ্যে কিছু কমেন্ট খারাপ কমেন্টসও আছে। যদিও আমার খারাপ কমেন্টসটা খুবই কম, সেইভাবে কেউ করে না, তবুও সমাজে অনেকে অনেক কথা বলে, অনেক রকম কথা বলে। ভিডিও বানাচ্ছি মানে তাকে অনেকেই খারাপ নজরে দেখে, যেগুলো সত্যি যখন কানে আসে না খুব কষ্ট হয়। আমার মতো হয়তো অনেকেরই হয়, খুব কষ্ট হয় যে তারা বোঝেই না ব্যাপারটা, এটা নিয়ে মন্তব্য করে যে ভিডিও বানাচ্ছে, বদনাম করছে। এরকম আমার ক্ষেত্রেও হয়েছে, আমাকেও শুনতে হয়েছে। আমার খুব খারাপ লাগে যে আমরা কী ভিডিও বানাচ্ছি, আমরা কি সেরকম কিছু ভিডিও বানাচ্ছি যেটার জন্য আমাকে দিকে এরকম কথা শুনতে হবে? খুব খারাপ লাগে। তো এই জিনিসগুলো তো মানে অতিক্রম করেও আমরা ভিডিও বানাচ্ছি মনের মধ্যে সাহস রেখে, কারোর না কারোর সাপোর্টের আশায়। তো এই জিনিসগুলো প্লিজ কেউ কমেন্টসে এসে ডাইরেক্ট এইভাবে ফলো করো, সাপোর্ট করো, ফলো করো এই কথাটা লিখো না, বা স্টার পাঠাও এইভাবে লিখো না। সবার কাছে এটুকু আমার রিকোয়েস্ট রইল, প্লিজ সবাই এটা বন্ধ করো।